হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ আছি, মোটামুটি ভালোই আছি বলা চলে, আছি। তো এই দেখো আমার টুকটুকি মাছ খেয়েছে, ও ভীষণ রেগে গেছে। কেন রেগে গেছে জানি না, তো ভীষণ রেগে গেছে। আর কাজ আজকে না একদম আমার কাজ করতে ইচ্ছে করছে না, একেবারেই কাজে হাত দিতে মন করছে না, কেন কি জানি। সকাল থেকে সেই চা খেয়ে বসে রয়েছি তো বসেই রয়েছি, একদম ভালো লাগছে না কাজ করতে, মানে কোনো এনার্জি পাচ্ছি না, ভালো লাগছে না। কান্তিবাবু খেয়ে চলে গেছে, তা আমি বসে রয়েছি, তো সেই ঝিম ধরে বসেই রয়েছি। কখনো কখনো হয় এমনটা, ইচ্ছে করে না কাজ করতে। তো আমার টুকটুকি খেয়ে ওখানে শুয়ে রয়েছে। আর আজকে একটু রোদ্দুর উঠেছে, কিছু কাচার আছে সেগুলো কাচবো, কেচে তারপরে কাজ কাম করবো। চলো কাজে হাত দিই। কী রান্না করবো তাও জানি না। চাল কুমড়ো করবো, আসলে চাল কুমড়ো এনেছে, চাল কুমড়োর ঘন্ট করবো আর মাছ করবো, মাছ চাল কুমড়োর ঘন্ট। আর কী করবো জানি না, এই দুটোই করবো আজকে। আর আমার কিচ্ছু ভালো লাগছে না। এক একদিন হয় আমার এরকম, কোনো কাজে হাত দিতে আমার এনার্জি হচ্ছে না, কিন্তু আমার বিস্তর কাজ পড়ে আছে জানো। পুজোর বাসন ধুতে হবে, প্রচুর প্রচুর কাজ পড়ে রয়েছে, তো করবো, আস্তে আস্তে করবো। আর আমি আয়নায় দেখছি নিজেকে, কেমন একটা বয়স্ক বয়স্ক হয়ে গেছি। অবশ্যই বয়স হয়েছে, তাই বয়স্ক বয়স্ক হয়ে গেছি। আর বয়স তো লুকিয়ে রাখা যায় না, সেটা প্রকাশ পাই। আর আমার যে কচি সেজে থাকার সেই ইচ্ছেটাও নেই, সত্যি কথা। কারণ আমার যারা বড়, মানে আমার ছেলে বড় হয়ে গেছে, ছেলের একুশ বছর বয়স হলো, তো একুশ হবে এবার, কুড়ি প্লাস চলছে একুশ। তো আমি আমার ওই কচি সেজে থাকার ইচ্ছেটাও নেই যে আমাকে সবাই এসে একদম সুইট সিক্সটিন বলবে, এমনটা ইচ্ছে নেই। যে কচি কচি সেজে থাকার অনেকের ইচ্ছে আছে না, তা আমার সেটা ইচ্ছে নেই। আমি কাকিমা, জেঠিমা, পিসিমা যেমন তেমন ঠিক আছে। হ্যাঁ, তো অনেকেই দেখছি ফিগার মেনটেন করছে, কচি সাজছে, কচি কচি ভাব, মানে সেরকম আমার ইচ্ছে নেই। আমার ছেলের বন্ধুরা প্রত্যেককে আমাকে কাকিমা বলে ডাকে, খুব ভালো লাগে। রাস্তাঘাটে যারা দেখে তারা প্রত্যেকে কাকিমা বলে। কাকিমাটা আমি ভীষণ অ্যাপ্রিসিয়েট করি, আমার খুব ভালো লাগে যে না আমাকে কাকিমা বলে ডাকছে, কারণ আমার এখন কাকিমা শোনারই সময়। কারণ এই সময়ে যদি আমি বোন শুনি বা অন্য কিছু শুনি, সেটা আমার একদমই পোষায় না। যে বয়সে যেটা, সেই বয়সে সেটা শুনতে বেশি ভালো লাগে।
তো এই হচ্ছে ব্যাপার। বয়স হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে, অবশ্যই বোঝা যাচ্ছে। আর সেটা আমি খুব এনজয় করি যে না, আমার এই বয়সটা হয়েছে, এই বয়সে আমাকে এই বলছে, ওই বয়সটা হয়েছে, ওই বয়সে আসলে আর কিছুদিন পর আমাকে ঠাম্মা বলবে, বাসে উঠলে দিদুন বলবে। তো হ্যাঁ, দিদুন বলবে বলবে, ঠাম্মা বলবে বলবে, সেটাই সেটাই আমার বেশি ভালো লাগবে শুনতে। ওকে, যে বয়সে যেটা সেই বয়সে সেটা বললে বেশ ভালো লাগে। এখন চল্লিশের দোরগোড়ায় এসেছি, চল্লিশ দোরগোড়ায় এসেছি, চুলে পাক ধরেছে, চোখের নিচে ডার্ক সার্কেল পড়েছে, মুখে রিঙ্কেলস জমেছে, সমস্ত কিছু জমেছে। তো হ্যাঁ, অনেকেই বলবে যে তুমি নিজেকে ফিটফাট রাখো না। আমি সবসময় নিজেকে ফিটফাট রাখি, সেটা কথা নয়। বয়স আর সময় কখনো ধরে রাখা যায় না। আজকাল যারা হচ্ছে শ্রীদেবী, শ্রীদেবীর থেকে সুন্দরী নিশ্চয়ই আর কেউ হতে পারে না। তো শ্রীদেবীকেও শেষের দিকে বার্ধক্য গ্রাস করছে, আমাদের করেছিলেন আমাদের মাধুরী দীক্ষিত। মাধুরী দীক্ষিতের থেকে তো সুন্দরী আর কেউ, মানে নিজেকে যদি কেউ মাধুরী দীক্ষিত মনে করে, সেটা নিশ্চয়ই তার বোকামি হবে অবশ্যই। তো মাধুরী দীক্ষিত এতটাই সুন্দরী আছেন, ছিলেন, ওনাকেও বার্ধক্য গ্রাস করেছে। সুচিত্রা সেন, ওনার উনি তো সুন্দরী, তো ওনাকেও বার্ধক্য গ্রাস করেছে। অতএব এই রূপ নিয়ে অহংকার করে একে বলা যে ও বুড়ো হয়ে গেছে, ওকে বলা যে ও বুড়ি হয়ে গেছে, এটা একদমই ঠিক না। ভগবান যাকে যেরকম করে তৈরি করেছে সে সেরকমভাবেই করবে। তুমি মেনটেনেন্স করছো, তোমার প্রচুর সময়, অগাধ সময় তুমি নিজেকে মেনটেনেন্স করছো, অন্যরা করতে পারছে না, সেটা তাদের ব্যর্থতা। তোমার সফলতা যে তুমি নিজেকে মেনটেনেন্স করছো আর তারা পারছে না, তাদের সেটা ব্যর্থতা। তো তুমি মহান, তুমি করছো, তোমাকে সবাই কী বলে ওটাকে, বোন বলে ডাকবে, আর আমরা পারছি না, আমাদের সবাই দিদি বললে, ঠাম্মা বলে ডাকবে, প্রবলেম তো নেই। আমি ঠাম্মা শুনতেই অভ্যস্ত, ঠিক আছে। আমার হাজব্যান্ড এর সাথে যদি আমি এই ফ্রক পরে, মিনি ফ্রক পরে, সব কিছু পরে যাই, তো বলবে না দাদুর সাথে নাতনি এসেছে, বলবেই তো। আমার হাজব্যান্ডের যেমন ইয়ে, সেই অনুযায়ী আমাকে চলতে হবে। আমি যদি এরকম মিনি ফ্রক পরে সেজে গুজে যাই, সেখানে আমাকে বলবে যে হাজব্যান্ডের সাথে দেখো ওনার নাতনি এসেছে, কি বলে তো অনেককে এরকম কটূক্তি শুনি, শুনতে পাই। তো তুমি তোমার মেনটেন্স করো, আমি আমার মতো আছি, আর আমাকে নিয়ে অহেতুক এত চিন্তা করো না যে আমি বুড়ি হয়ে যাচ্ছি, আমি এই হয়ে যাচ্ছি, আমি মোটা, আমি অমুক, আমি তমুক। আমি যেমনটা আছি আমি তেমনটাতে খুব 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 খুশি। বিশ্বাস করো, আমি যেমন আছি তেমনটাতে আমি খুব খুশি, আমি খুব হ্যাপি যে আমি এমনটা আছি। অতএব তুমি বা তোমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা যেরকম আছো তারা সেরকম থাকো। তোমরা অল্প বয়স্ক সেজে থাকো, তাতে কোনো আপত্তি নেই আমার, কিন্তু আমাকে খোঁচা মেরো না। কালকের ভিডিওটাতেও আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি, রোজ রোজ বলতেও খারাপ লাগে, কিন্তু তবুও বলছি, আমাকে খোঁচা মেরো না প্লিজ, আমাকে খোঁচা মেরো না। তোমরা কচি সেজে থাকো, আমার কচি সাজার দরকার নেই। চলো, আর কিছুদিন পর আমার ছেলের বিয়ে দেবো, ঠিক আছে? তো আমার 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 নিজের নাতি নাতনি হবে, তো প্লিজ আমাকে খোঁচা মেরো না। চলো।
শুভ দুপুর বন্ধুরা। তো আমার স্নান করে পুজো করে মানে পুজো করতে বসেছি, আর অবশেষে সব কিছু শেষ করে স্নান পুজোয় বসেছি। তো পুজো করতে বসে একবার আসছে দুধ দিতে, দুধ নিতে গেলাম, আর একবার কি করতে গেলাম, মানে বারবার উঠতে হচ্ছে। তো সেটাই ভাবছিলাম যে পুজো করতে বসেও শান্তি নেই, বারবার উঠতে হচ্ছে। আর আজকে এতটাই লেজি লাগছিল, খুব কষ্ট হয়েছে আজকে, কেন জানি না খুব কষ্ট হয়েছে। হ্যাঁ, কাজ কাম করতে একদমই ইচ্ছে করছিল না, তবুও তো করতেই হবে না, যেটা যেদিনের জীবন সেটা সেদিন করতেই হবে, মানে যেটা যেদিনের কাজ সেটা সেদিন করতেই হবে। তো একদমই ইচ্ছে করছিল না যে কোনো কাজ করব বা কিছু একটা, একদমই ইচ্ছে করছিল না। তো স্নান করলাম, তেল দিলাম মাথায় চপচপে করে, তো তেল দিয়ে পাম্প চালিয়ে দিয়েছিলাম, তো ঠান্ডা জল হড়হড় করে বালতি বালতি করে মাথায় ঢেলেছি, অনেক জল ঢেলেছি। তো জল টল ঢেলে স্নান করে উঠে ভক্তি ভরে বসে যে পুজো করব সেটুকুও সময় নেই, একবার এ ডাকছে, একবার ও ডাকছে, একবার সে ডাকছে। যাই হোক, তো পুজোটা করতে আমার বেশ ভালো লাগে, কিন্তু নিজের মতো করে শান্তি করে বসে, ওই হুটোপাটা করে করলে না আমার ভালো লাগে না ঠিক। তো যাই হোক, সেটা তো আর হয় না, সংসারী মানুষের বসে পুজো করতে বসে হাজার রকমের মানে কাজ পড়ে যায়। যাই হোক, তো ঠাকুরকে আর কি চাইবো, শুধু একটু শান্তি চাই যে প্রভু একটু শান্তি দাও আর নিজের মতো করে আমাকে থাকতে দাও। আমি নিজের মতো বেশ ভালো আছি, খুব ভালো আছি এখন, ভীষণ ভীষণ ভালো আছি, তো সেটুকুই থাকতে চাই।
শুভ দুপুর। তো এখন আমার পুজো কমপ্লিট হলো। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ এই কারণেই দেরি হয়েছে, কারণ আজকে আমার শরীরটা একদমই ভালো ছিল না, সকাল থেকে ভীষণ খারাপ ছিল, ভালো লাগছিল না কিছু করতে, কোনো কাজে এনার্জি পাচ্ছিলাম না, একদমই বিচ্ছিরি লাগছিল। তো ঠাকুরের ভোগ দিয়ে আসলাম, গপুকে স্নান করানো, কালকে যেহেতু গপুকে স্নান করাইনি আজকে স্নান করালাম। তো গপুকে স্নান টান করানোর ব্যাপার ছিল, তো আমি স্নান করে উঠে পুজো করলাম, গপুকে স্নান করি। আর আজকে চুলে একটু তেল দিয়েছি, কেন বলো তো, মাথাটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ঘুরছিল, যার জন্য। আর হরিনাম হচ্ছে বকুলতলায় মনে হয়, হরে কৃষ্ণ হরে রাম হচ্ছে।
প্রচণ্ড মাথাটা ঘুরছিল সকাল থেকে, একদমই ইচ্ছে করছিল না যে কাজকাম সারি বা কিছু করি, এনার্জি পাচ্ছিলাম না। তারপর কান্তিবাবু আসলো, ওকে খেতে দিয়ে দিলাম, স্নান করলো, ওকে খেতে দিলাম, খেতে খেতে দিয়ে আমি স্নান করলাম। না, ওর জামা কাপড় ছাড়া ছেড়ে দিল, সেগুলো কেচে খেতে টেতে দিয়ে স্নান করলাম। আজকে তরকারি করেছিলাম উচ্ছে ভাতে কান্তিবাবুর, আর আমার করেছিলাম হচ্ছে চাল কুমড়োর ঘন্ট করেছি, আর ইয়ে করেছি, ওটাকে কী বলে যেন, চাল কুমড়োর ঘন্ট আর মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে একটু ঝোল করেছি ঝিঙে দিয়ে। শরীর ভালো লাগছিল না, একদমই ভালো লাগছিল না সকাল থেকে, কেন কি জানি হঠাৎ করে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। তো তার মধ্যে কাছাকাছি ছিল, কতদিন পুজোর বাসন ধুইনি, বাসনগুলো পড়েছিল সেগুলো ধুলাম। তো সমস্ত কিছু ধোয়া হলো, কোনো ভিডিও করিনি, একদমই ভালো লাগছিল না। চলো এবার গপুকে তুলবো, তুলে কান্তিবাবুকে, ও ঘুমাবে, ওই ঘরে লাইট ফ্যান অফ করতে হবে, কারণ লাইট ফ্যান জ্বলছে তো, ও ঘুমাবে। আমি গপুকে নিয়ে আসি, ওকে ঘুম পাড়িয়ে তারপর, তার মধ্যে ছোটো মাসি ফোন করেছিল, ফোনও ধরতে পারিনি, এবার কথা বলবো ছোটো মাসির সাথে।
তো আমার জীবনের একটা অংশ হচ্ছে আমার গপু। তো গপুকে আমি তোমাদের দেখাবো না, এটা তো হতে পারে না। আর আমার পুজো করতে বেশ ভালো লাগে। তো আজকে গাছের সব ফুলগুলো তুলতে পারিনি, যতটুকু পেরেছি তুলেছি। আর আমার পুজোতে প্রতিদিনই আমি ভোগ দর্শন দেখাই। তো আজকে দিয়েছিলাম লাড্ডু, সেটাই তোমাদের দেখালাম।
সোনা বাবাটা ঘুমায়, বাবু ঘুমায়, এই গপুকে একটু ঘুম পাড়িয়ে নিই, ঘুম পাড়িয়ে তারপরে খাবো। সোনা বাবাটাকে কাল স্নান করাইনি, আজকে একটু স্নান করিয়ে দিলাম, গরম পড়ছে তো। তাই কি রান্না করেছি আজকে, এই শরীর খারাপ নিয়েও। এখানে রয়েছে ভাত, তারপরে আজ বিশেষ কিছু করিনি। এখানে রয়েছে মাছের ঝোল, ঝিঙে দিয়ে পাতলা করে আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। মানে কি মাছ এনেছিল জানি না, কেটে এনেছিল। আর দু টুকরো মাছ ভাজা রেখেছিলাম। আর এখানে করেছি চাল কুমড়োর তরকারি, এক টুকরো মাছ ভাজা রয়েছে। আর এটা কালকে ডিম আলুর কষা, আর এখানে রয়েছে একটু ভেন্ডির তরকারি। এগুলো ফেলা যাবে, খাবে না। আমি একটু ভাত খেয়ে নিই, চলো খেয়ে নিই ঝটাপট। আজকে সকাল থেকে বললাম না একদম কাজ করতে ইচ্ছে করছিল না, একেবারে কাজ করব সেই মুডই আসছিল না, ভালো লাগছিল না। বসে শুয়ে বসে গড়িমসি করে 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 তারপর কাজে হাত দিলাম। একদম ইচ্ছে করছিল না যে কাজ করব বা কিছু একটা। তো করতে তো হবেই। কান্তিবাবু খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমি এবার দুটো খাই, খেয়ে শোবো। ইচ্ছে করছে না, এক একদিন হয় এরকম, ভালো লাগে না কাজ করতে।
রান্না বান্না কাজ কিচ্ছু কিন্তু হ্যাঁ সব হয়েছে। শরীর খারাপ বলে এমনটা নয় যে কিছু করিনি, সব করেছি। খেয়ে নিই, খেয়ে শোবো। আজকে উঠেছি, উঠে এখান থেকে চা করে দিয়েছি, করে এত আলিস্য লাগছিল, তখন বাজে সাড়ে ছটা, তো আবার শুয়ে পড়েছি। তারপর উঠে কাজকাম সেরে গপুকে উঠিয়ে চা খেলাম। চাটা খেয়ে আর ভালো লাগছিল না রান্না করবো, এত শরীর খারাপ করছিল, প্রচণ্ড শরীর খারাপ করছিল। শ্বাস নিতে দম আটকে আসছিল, শ্বাসকষ্ট যেটা হয় আমার, হাত পা নার্ভের সমস্যা যেহেতু, হাত পাগুলো মানে ছেড়ে দিচ্ছে মনে হচ্ছে, মনে হচ্ছে যেন হাত পাগুলো মানে কাঁপছে, হাত পায়ে ব্যালেন্স পাচ্ছি না। ভালো লাগছিল না, কিচ্ছু ভালো লাগছিল না। ডান হয়ে গেছে খাওয়া, বাসনগুলো ধুতে হবে, টেবিল পরিষ্কার করতে হবে। মেয়ে মানুষ খেয়ে উঠলে তো আর উঠে পড়া যায় না, অনেক কাজ থাকে খাওয়ার পরে। টেবিল পরিষ্কার করা থাকে, বাসন ধোয়া থাকে, এঁঠো মোছা থাকে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু শোবো, একটু ঘুমোবো। মাকে ফোন করবো, টুকটাক যাদের ফোন করার করবো, তারপরে একটু শোবো। বাবা শান্তিবাবু শুয়ে পড়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে গপুকে তুলে ওই দেখো দোলনায় দোল দিতে বসিয়ে দিয়েছি, আর আমি দুয়ারে ঘরে জল দিতে গেছি, কারণ এখন সন্ধ্যা দেবো, এখন বাজে পৌনে সাতটা। আর সন্ধ্যা তো সাতটা এরকম পৌনে সাতটার দিকে, তার আগে আমার অনেকগুলো কাজ থাকে সন্ধ্যা দেওয়ার আগে, সেগুলো সারলাম, সেরে এবার সন্ধ্যা জোগাড় করে নিয়ে সন্ধ্যা দিচ্ছি। আর আমার গপু ওখানে বসে রয়েছে। গপুকে তো ঘুম থেকে উঠিয়ে ওকে একটু দোল দিতে হয়, প্রতিদিন একটু জল খাইয়ে দিই, তারপরে একটু ছেলেকে দোল দিতে হয়, তারপরে পুজো টুজো করে তারপরে অনেকটা সময় লাগে আমার সন্ধ্যা দিতে।
সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে সন্ধ্যা সাতটা দশ মতো। আমার সন্ধ্যা টন্ধা দেওয়া হলো, সন্ধ্যা দিতেও বেশ খানিকটা টাইম লাগে, ঘেমে গেছি, একটু চা বানালাম। তোমরা তো জানো শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক, ঘুম থেকে উঠি বা ঘুমা না ঘুমাই, আমার সন্ধ্যাবেলা একটু চায়ের দরকার হয়। হাঁপিয়ে গেছি একটানে কথা বলতে। তো সন্ধ্যা টন্ধা দেখিয়ে দেখছি ওই যে বাদলা পোকাটা এগুলো যেগুলো হয় না ইয়ে, সেই পোকাগুলো এসেছে। তো ওগুলোকে কী করা যায় বুঝতে পারলাম না। ওগুলো এসেছে, ফ্যানটা চালিয়ে দিয়েছি। চা খাবো, তারপর কান্তিবাবু আসলে খাবো চা। কান্তিবাবু আসলে ওকে করে দেবো, খাবো বলছি। আর আজকে মাথাতে তেল দিয়েছিলাম, প্রচণ্ড মাথাটা ঘুরছিল, হাত মানে মনে হচ্ছিলো যেন তেল দিয়ে ফেলি। তো একদম তেল টেল দিয়ে ভালো করে পাম্প চালিয়েছিলাম, মানে ইয়েতে হড়হড় করে পাম্প চালিয়ে যে ঠান্ডা জলটা উঠেছে, ওই ঠান্ডা জল বালতি বালতি করে মাথায় ঢেলেছি। অনেক জল ঢেলেছি আজকে মাথায়। চলো চাটা খেয়ে নিই।
তো শুয়ে বসে থেকে থেকে এখন বাজে দশটা চল্লিশ। তো আমি গেছি রুটি করতে, আর তোমাদের সাথেই কথা বলছিলাম। ও বাবা, দেখি কি মাইক বাজছে, মানে কোথায় কীর্তন হচ্ছে, তো কপিরাইট আসবে বলে সেই ভয়ে আমি চুপচাপ হয়ে গেছি। তো রুটি ফুটি করা কমপ্লিট। আর এখন এসেছি জামা কাপড় গোছাতে। রয়েছে প্রচুর জামা কাপড় যেগুলো গোছানো হয়নি, আমি গুছিয়ে উঠতে পারিনি সারাদিনে, বললাম না আজকে শরীর খারাপ করছিল, যার জন্য গুছিয়ে উঠতে পারিনি। তো ফাইনালি সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট হলো।